বগুড়া সরকারি আজিজুল হক কলেজ এবং সরকারি শাহ সুলতান কলেজে নো প্রমোশন নো ওয়ার্ক কর্মসূচি পালন করেছেন বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের প্রভাষক পরিষদের শিক্ষকরা। দীর্ঘদিন ধরে পদোন্নতি না হওয়ায় ক্ষোভ প্রকাশ করে তারা জানিয়েছেন, জিও প্রকাশ না হওয়া পর্যন্ত ক্লাসে ফিরবেন না।
চাকরিতে প্রমোশন আপনার একটা প্রাপ্তি, আপনার একটা প্রত্যাশা, যেটা আপনার চাকরিতে আপনাকে উৎসাহ দিবে, উদ্দীপনা দিবে।
আমরা অনেক বছর থেকে বঞ্চনার শিকার হচ্ছি। মূল কথা এটাই, আমাদের আসলে যেই পাওনাটা ছিল, যেটা 5 বছরে পাওয়ার কথা যোগ্যতা অর্জন সাপেক্ষে, সেটা 12 বছর পর্যন্ত যায়। আমরা বাধ্য হয়ে শেষ পর্যন্ত এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি।
দুই কলেজ মিলে 73 জন শিক্ষক প্রভাষক থেকে সহকারী অধ্যাপক পদে পদোন্নতির যোগ্য। 12 নভেম্বর প্রভাষক পরিষদ ঘোষণা দেয়, 13 নভেম্বরের মধ্যে জিও প্রকাশ না হলে তারা কর্মবিরতিতে যাবেন। ঘোষণার পরপরই তারা নিয়মিত ক্লাস পরীক্ষা থেকে সরে দাঁড়ান। শিক্ষকদের অভিযোগ, শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে বারবার যোগাযোগ করেও কোনো অগ্রগতি নেই। এর ফলে পেশাগত ক্ষতির মুখে পড়েছেন তারা, আর হতাশা বাড়ছে প্রতিদিন।
কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি, আমাদের পদোন্নতির সরকারি আদেশ অর্থাৎ জিও জারির আগ পর্যন্ত নো প্রমোশন নো ওয়ার্ক চলতেই থাকবে।
2399 জন কর্মকর্তা প্রমোশন বঞ্চিত। তো এটা শিক্ষা ক্যাডারের সাথে একটা বৈষম্য। কেন্দ্র থেকে যে নির্দেশনা দেবে আমরা লাগাতার সেই নির্দেশনা বাস্তবায়নের সর্বাত্মক চেষ্টা করব।
কর্মবিরতি চলতে থাকায় দুই কলেজেই স্বাভাবিক একাডেমিক কার্যক্রম ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। শিক্ষক নেতারা বলছেন, তাদের দাবি দ্রুত মানা না হলে আন্দোলন আরও কঠোর হবে।
আমাদের কেন্দ্রীয় যে কর্মসূচি আছে সেই কর্মসূচির সাথে আমরা আজকে একত্রতা জানিয়েছি এবং আজকে আমরা কর্মবিরতি পালন করছি। ভবিষ্যতে আমাদের প্রভাষক পরিষদ যে কর্মসূচি দিবে সেই কর্মসূচির সাথে আমরা একাত্মতা প্রকাশ করব এবং আমরা যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি আমরা পালন করব।
Atikul Islam Atik, news desk, Bogura live.